Morning everyone, welcome back to our channel. তো আজকে রান্না করছি বৃহস্পতিবারের ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছ উচ্ছেটা ভাজা ভাজা করে নিচ্ছি একটুখানি। করবো হচ্ছে আলু দিয়ে উচ্ছে দিয়ে চচ্চড়ি। এই যে আলু কেটে নিয়েছি এরকম লম্বা লম্বা করে, আর এই যে মশলা চচ্চড়ি। আর দেখতে পাচ্ছ এখানে গাঠি কচু সেদিন নিয়ে এসেছিলাম, আর গাঠি কচু অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিলো, আমার খুব ভালো লাগে গাঠি কচু। তো গাঠি কচুর একটা তরকারি করবো। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। আর আজকে তো গ্রসারি সব জিনিসপত্র আসবে, আর তোমাদের দেখাই হাজবেন্ড একটা কাজ দিয়েছি সেটা উনি করছে। ঘুম থেকে উঠে গেছে তাড়াতাড়ি, কালকে এতটাই বৃষ্টি হয়েছে জামা কাপড় কিচ্ছু শুকায় না। এই যে আমি পায়রাদের জন্য খাবারটাও নিয়ে যাচ্ছি, আর উনি এখানে কাজ করছে। এই যে
Good morning.
এই যে জামা কাপড়গুলো একটাও যেহেতু শুকায়নি, আমি ওই চেয়ারের মধ্যে মেলে দিয়েছিলাম, উনি এখন এগুলো একটু বাইরে মেলে দিচ্ছে, তাই না?
दे रहा हूँ।
আর সকাল সকাল তো বেশি একটা আসা হয় না আমাদের ব্যালকনিতে, তো যখনই যেদিনই আসি এতটাই ভালো লাগে না, কেননা রান্না করতে টিফিনে তাড়াহুড়ো করে তো সকালের দিকটা তো আসাই হয় না। তো ওই যে জামা কাপড় মেলছে, আর আমি এখানে পায়রার খাবারটা হয়ে গেছে না না এই দেখো পায়রাগুলো চলে এসেছে, এই দেখো চলে, না না এখন আর ভয় পায় না, চলো সুন্দর হাওয়া না। আর টিফিনে কি মানে এখন কি খাবো সেটা তোমাদের দেখাচ্ছি। ব্রাশ করা হয়ে গেছে?
হুম।
হ্যাঁ, ওই দেখো চলেও আসছে, সরো সরো, ওই দেখো
না, वो हटाओ ना, दिखेगा।
না ওইখানে হটানো যাবে না, দাঁড়া তোমাদের একটু দেখায়। মারামারি করে করে খাবে এখন সবাই, ওরা আছে কিন্তু এখানে।
হুম।
হুম দেখো আওয়াজ হচ্ছে। আজকে চা দিয়ে খাবে হচ্ছে এই যে কচুরি। কালকে যে মুগ ডালের কচুরি করেছিলাম সেটা চার পাঁচটা রয়ে গেছে, তো গরম করছি এটা এখন, তো গরম করে এখন সেটা দিয়ে চা দিয়ে খাওয়া হবে। তো এখানে চা হচ্ছে, এখানে ভাতটা হয়ে গেছে, আর এখানে চচ্চড়িটা হয়ে গেছে। গাঠি কচু তরকারিটা ওইটা খেয়ে তারপরে করবো। তো দেখিয়ে দিলাম তোমাদের একটা গরম হচ্ছে এই যে চা আর কচুরি খাওয়া হচ্ছে। টেস্ট কেমন লাগছে আজকে?
Same taste like yesterday.
হুম, তো চা দিয়ে বেশি ভালো লাগছে?
চা দিয়ে না খাচ্ছি, ওইটা খাচ্ছি, চা খাচ্ছি,
এক ওই তো একই ব্যাপার।
একই ব্যাপার নয়, আলাদা আলাদা।
এই যে আমারও চা এখানে রেডি হয়ে গেছে, আর রান্না হয়ে গেছে, তোমাদের পরে দেখাচ্ছি। এবারে গ্রসারি সব কিছু চলেও এসছে। আর আজকে তো হাজবেন্ড আছে, তার জন্য উপরে দিয়ে যেতে বললাম না, এক্সট্রা যা দিতে হবে উনিই নিয়ে আসবে। আমি ভাবলাম একটু ব্যাগ নিয়ে যাই, উনি আনতে মানে অতগুলো একসঙ্গে আনবে, বাইরে থেকে দরজা বন্ধ করে রেখে গেছে। কেমন ধরনের মানুষ! আমি এখন কি করে যাব? একা একাই নিয়ে আসবে। ए, बाहर से दरवाजा बंद करके क्यों गया? मैं जाती ना, ये जो बैग लेके, फोन भी नहीं लेके गया, मैं फोन भी नहीं कर सकती। ठीक है, एक साथ सब। বাবা, তো এই যে এই যে একটা ব্যাগ আর ওই যে আর একটা ব্যাগ, ও আর দুটো আছে অনেকগুলো, তার জন্য তো আমি দরজা খোলার জন্য চেষ্টা করছিলাম, তারপর দেখি দরজা বন্ধ করে দিয়ে গেছো। তো এই যে চচ্চড়িটা আর এই যে গাঠি কচুর ডালটা, আমি শুধু ভেবেছিলাম যে গাঠি কচুর তরকারি রান্না করব। ভাবলাম উনি যদি আবার না পছন্দ করে, তার জন্য একটুখানি ডালও দিয়েছি ওর মধ্যে, ভাজা মশলা দিয়ে ধনে পাতা দিয়ে করেছি, দারুণ লাগে খেতে। এটা হলে আর আমার আর কিচ্ছুই লাগে না। তো ওই যে ভাতটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি অলরেডি, আর রান্না হয়ে গেছে। এখন টিফিন বক্সে প্যাক করে দিয়ে দিই, আর তোমাদের পরে দেখাচ্ছি। আজকে কোনো বাসনপত্র মেজে রাখিনি, তো এখনই সব কিচেন মিচেন পরিষ্কার করে এই যে বাসনগুলো সব মেজে নিচ্ছি। না হলে এমনি সময় রান্না করতে করতেই আমি অর্ধেকের বেশি বাসন মেজে রাখি। তো এইদিকে গ্যাসটাও ক্লিন করে নিচ্ছি, আর এই যে বাসনপত্র মেজে তারপরে গ্রসারির ওইগুলো আবার সাজিয়ে গুছিয়ে সব জায়গাটা জায়গায় রাখতে হবে। একটু আমি তো এখন আজকে একটা খুলেও দেখিনি, উনি তো সব আজকে দেখে নিয়ে এসছে নিচের থেকে, তা ওনার জন্য আর স্পেশালি আলাদাভাবে রাখতে হবে না বের করে, যে প্রত্যেকবার যে বের করে রাখি উনি দেখবে এসে, উনি আজকে দেখেই পুরো খুশি হয়ে গেছে। ওনার জন্য ওনার জন্য স্পেশালি কিছু অর্ডার করেছি সেগুলো দেখে, তো সেগুলো তোমাদের দেখাচ্ছি কি অর্ডার করেছে ওনার জন্য স্পেশালি। চলো আবার এখন বাসনগুলো সব ধুয়ে নিই। বাসনপত্র সব পরিষ্কার করে দিয়েছি, এখন একটু বেসিনটা একটু পরিষ্কার করে নিই। তো এই যে গ্রসারির জিনিসপত্র সব বাবা বের করে নিয়েছি, এই যে আটা আর গ্রসারি জিনিসে যা যা কিছু লাগে যাবতীয় যে মশলাপাতি, ওনার জন্য কি করেছে সেটা তোমাদের দেখিয়ে দিই শুধু। এই যে ওরিও বিস্কুট আছে দশ প্যাকেটের মতো, চকলেট অ্যালপেনলিবেল আর এই যে মেলোডি, এগুলো ওনার জন্য। আর এই যে পপকর্ন, এই একটা পপকর্নের প্যাকেট না কেমন একটা চিপসে গেছে, এরকম চারটা করে এসেছিল। এই একটা হ্যান্ড ওয়াশ, তেলের বোতল তো দেখতেই পাচ্ছ। ও আর একটা জিনিস, এই মাসে না অনেক দিন পর, কয়েক বেশ কয়েক মাস পর একটা জিনিস এই যে এক টাকা দামের পেয়েছি, এই যে তেলটা। এতদিন সব বন্ধ ছিল এই সমস্ত। আর আমি অনেকদিন ধরে কফিটাও খাচ্ছিলাম না, কেননা কফিটা না শেষ হয়ে গেছিলো। তো ভাবলাম গ্রসারি তো অর্ডার করছি, ওইখান থেকে অর্ডার করি, তার জন্য আর বাইরে থেকে আর কিনেও নি, আর খাওয়া হচ্ছে না, চার পাঁচ দিন হয়ে গেছে। তো আজকে থেকে আবার কফিটা খাওয়া শুরু করব। আর এই সমস্ত আছে যা কিছু টুকটাক। আর ওনার জন্য একটা তেল অর্ডার করেছি বড় দেখে, কেননা উনি প্রতিদিন তোমরা জানোই হেলমেট পরলে না মাথায় তেল দেওয়াটা খুবই জরুরি, তেল না দিলে চুলটা কেমন হয়ে যায় আর প্রচণ্ড হেয়ার ফল হয়, তার জন্য উনি প্রতিদিন স্নান করার পর তেল দিয়েই তারপরে যায়। তো এই এই তেলটাই দেয়, এটা চলে যাবে না দু তিন মাস। তো এই হচ্ছে আমার গ্রসারিজ। আরও টুকটাক আছে, যে হারপিকও করেছি, তোমাদের দেখালাম আলমন্ড বাদাম এক প্যাকেট ছিল, এই দু প্যাকেট করেছি, বাদাম, নুন, ডাল, এই যে এই সমস্ত গ্রসারি। চলো এখন আমি এই যে এখানে নিয়ে বসেছি, এখন এটা গুছিয়ে রাখি, তারপরে এখন চান টান করবো। আজকে যেহেতু বৃহস্পতিবার পুজো করব, পুজো করার পর তারপরে আমার তোমাদের দেখাচ্ছি। আমার পুজো করা হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো এরপরে এখন খাবো না, আর একটু পরে খাবো, এখন খিদে পাইনি। খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট করে তারপরে তো আবার যেতে হবে, যদি বৃষ্টি না হয়। কালকে তো বৃষ্টি হয়েছিল, তার জন্য বান্ধবী যায়নি, কারণ ওই জায়গাটা ভেজা তো। আর যদি বৃষ্টি হয়, যদি পরে যেই সময়টা আমি কালকে গেছিলাম একা, যদি তখন বৃষ্টি না হয় তাহলে আমি আজকেও একাই যাব। তো দেখি কি হয় না হয়, তারপরে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। সব মশলাপাতি যা এনেছিলাম সবগুলো ভরে রাখলাম। এটার মধ্যে আছে আমচুর, এটার মধ্যে বিট নুন, এটার মধ্যে কফি, এটার মধ্যে বিরিয়ানি মশলা, এটার মধ্যে হচ্ছে পোস্ত। আর একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে চানাচুর। এই হচ্ছে চানাচুরটা। চানাচুরের থেকে কাঠি ভাজা বেশি মনে হচ্ছে, কাঠি কাঠি। তো জানি না উনি পছন্দ করবে কিনা, তাও অর্ডার করলাম, ওনার জন্যই করেছি। তো এগুলো সব ভরে রাখলাম, কারণ কফিটার জন্য বিশেষ করে ভরে রাখলাম, কারণ খাওয়া দাওয়া করা তো কফিটা তো খেতেই হবে। এগুলো পরে বললেও হতো। তো এখন জায়গাটা জায়গায় রেখে দিই, তো প্যাকেটগুলো ফেলে দিই সব।
আজকে না হাঁটতে যেতে পারিনি, কারণ আজকে ওয়েদারটা একদমই খারাপ ছিল, আর তার উপর আবার ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল, তার জন্য যাইনি। এখন খাবো। সেদিন পেয়ারা এনে রেখেছিলাম, এখনও খাওয়া হয়নি, তো ওই পেয়ারাটা কেটে নিলাম। তো এখন এইটা চাট মশলা দিয়ে খাবো। আর রাত্রেবেলা করবো, সেদিনের ইডলি করেছিলাম না, ব্যাটার ছিল একটুখানি, আছে একটুখানি, তো সেটা দিয়ে ইডলি বানিয়ে দেবো রাত্রেবেলা ওনাকে। তো এই হচ্ছে আমার ডিনার। আর আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো আমি এখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটা। যদি তোমাদের ভিডিওটার মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। তো আজকে মতো বাই বাই, গুড নাইট।